বন্ধুরা, সজনে পাতার পকোড়াটা বাড়িতে তোমরা অতি সহজে বানিয়ে নিতে পারো। খুব অল্প উপকরণ দিয়ে নতুনভাবে খেতে খুব মজাদার। সকাল কিংবা সন্ধ্যার তোমরা টিফিনে এটা ব্যবহার করতে পারো। আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি বানিয়ে দেখাবো সজনে পাতার পকোড়া একদম নতুনভাবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমরাও আমার মতো বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো শুরু করি। দেখো, সজনে পাতাটা আমি পরিষ্কার করে আমি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। এই পাতাটা আমি আগে একটু বেকিং সোডা দিয়ে একটু সিদ্ধ করে নেব। দেখো, উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে পাতাগুলো আমি দিয়ে দেবো। আর অল্প একটু জল দিয়ে দেবো। এবার আমি একটু বেকিং সোডা দিয়ে দেবো। দেখো, এবার উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, দিয়ে শাকটা আমি একটু সিদ্ধ করে নেব। দেখো, শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে আমি শাকটাকে তুলে নেব। এভাবে ছেঁকে ছেঁকে আমি তুলে নেব। দেখো, শাকটা আমি ছেঁকে তুলে নিয়েছি। এবার এখানে একটা মোটা সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো। আর দেবো এখানে একটু আদা আমি কুচি করে নিয়েছি, তোমরা গ্রেট করে দিতে পারো। আমি একটু কুচি করে নিয়েছি, গোটা গোটা থাকবে, ভালো লাগবে খেতে। আর কিছুটা আছে লঙ্কা কুচোনো, আর এখানে আছে কালো জিরে, আর একটু চিনি আছে দিয়ে দেবো। আর এখানে আছে কিছুটা চাট মশলা নিয়েছি, এখানে লঙ্কা গুঁড়ো আছে, স্বাদ মতো লবণ আছে, পরিমাণ মতো হলুদ নিয়েছি, আর এখানে গরম মশলার গুঁড়ো নিয়েছি, এখানে একটু আছে ধনে গুঁড়ো, এটা আমি একসঙ্গে দিয়ে দেবো। আর এই ছোটো বাটি এক বাটি মতো চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োটা আমি দিয়ে দেবো। আর এখানে 2 চামচ মতো এই চামচের আমি বেসন দিয়ে দেবো, আর এক চামচ দেবো। দিয়ে ভালোভাবে ব্যাটারটা আমি তৈরি করে নিব। দেখো, এবার পকোড়াগুলো আমি ভেজে নিব। আমার এটা তৈরি করা হয়ে গেল। দেখো, এই কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার গরম করে নিয়েছি কড়াটা। এবার আমি এতে সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ে, দিয়ে পকোড়াগুলো ভেজে নেব।
তোমরা অল্প তেলেও ভাজতে পারো। তেলটা একটু গরম করে নেবো, হিটটা একটু বেশি করে করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো এইভাবে গোল করে নিয়েছি হাত দিয়ে, দিয়ে এইভাবে একটু হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নেবো। এইভাবে তোমরা গোল গোল করেও ভাজতে পারো। দিয়ে আমি দিয়ে দেবো। সবগুলো একইভাবে আমি তৈরি করে নিয়ে এইভাবে দিয়ে দেবো। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। একটু অল্প আছে ভাজতে হবে, নাহলে ওপরটা কালো হয়ে যাবে, পুড়ে যাবে, ভিতরটা নরম থেকে যাবে। তোমরা এটা সন্ধ্যাবেলায় মুড়ির সঙ্গেও খেতে পারো, এমনকি গরম গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে খেতে। দেখো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো এবার। দেখো এগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। দেখো সবগুলো আমি একইভাবে ভেজে নিলাম। আমি এবার তুলে নেব। তেলটা একটু ঝরিয়ে এভাবে তুলতে হবে, তাহলে তেলটা থাকবে না। তাহলে বন্ধুরা আমার সজনে পাতার পকোড়াটা হয়ে গেল। তা বৃষ্টি দিনে তো অত্যন্ত প্রিয় এটা। আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে, তোমাদের এদিকে হচ্ছে কিনা বলতে পারছি না। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে মেলা করে শেয়ার করে দিও, ভিডিওটা সবাই দেখতে পায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।